আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর হচ্ছে আমাদের খামারে চলে আসলাম। তো খামারে এসে রিয়াদুলের সাথে দেখা হলো। রিয়াদুল, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? জি। তা তোমার কি অবস্থা?
হ্যাঁ, তা কেমন আছেন আপনারা?
জি, আমরা সবাই ভালো আছি। তা তুমি এখন কোন ক্লাসে পড়তেছো?
হ্যাঁ, আমি ইন্টার ফার্স্ট ইয়ার।
ফার্স্ট ইয়ারে। কোন কলেজে?
আমি হচ্ছে কাফির কলেজ,
কমার্স না আর্টস?
কমার্স।
কমার্স। হ্যাঁ, তাহলে দিনকাল ভালোই চলতেছে।
হ্যাঁ ভাই, দিনকাল আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে,
হ্যাঁ, তা এলাকার সবার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। তা কি আপনাদের কেমন কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ জি ভালো, এই তো আছি আর কি। তা এবার গাছগাছালিতে কি ভালো ইয়া টিয়া আসছে, ফুল টুল সব?
হ্যাঁ হ্যাঁ, ফুল এখনো আসে নাই, পুরো আসে পারে নাই। এখন হচ্ছে কি কিছু কিছু গাছে আইছে, যাই ওই যে ওই যে লিচু গাছে ফুল, লিচু গাছে বলাইছে, ওই যে আম গাছে বলাইছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে লিচুতে বলাইছে, ওদিক দিয়ে হচ্ছে যে আম গাছেও এই যে ফুল চলে আসছে। মোটামুটি সব গাছেই তো দেখতেছি বললো বলাইছে।
হ্যাঁ ভাই, মোটামুটি সব গাছেই ফুল আইছে। এই গাছটা আছে মরে গেছে, পেয়ারা গাছ এইটা।
হ্যাঁ, পেয়ারা গাছ। তাহলে এবার ভালো করে সব পাহারা টাহারা দিয়ে রাখবা, যাতে এই যে ইয়া এই যে ইব্রাহিমের মতো চূড়া টুরা যেন না ঢুকতে পারে।
না না, ওই সব চোর ঢুকলে পরে এই যে ইঞ্জেকশন দিয়ে, এই যে আছে ইঞ্জেকশন দিয়ে একদম শেষ।
একদম, হ্যাঁ। এই তাহলে তাহলে এবার তোদের ধান টান লাগানো শেষ?
হ্যাঁ, আমাদের ধান লাগানো শেষ।
কত শতকে লাগাইছিস এবার?
আমরা হচ্ছে এবার ষাট শতকে লাগাইছি।
ষাট শতকে কয় মণ ধান হইতে পারে আনুমানিক?
ষাট শতকে ষাট ষাট মন, ষাট মন হচ্ছে ওই পঞ্চাশ মন হবে, কিছু কম হবে।
ষাট মণ। কেন তো আগে তো তো বেশি হইতো, এবার কি মানে ধান জমি কি বর্গা দেওয়া হয়েছে?
না না, জমি হচ্ছে কি মুসুরি বুনছি তো, মুসুরি বুনছি, আড়াই ফাইতে মুসুরি বুনছি। আর
আড়াই পাখিতে কয় মণ মুসুরি হবে?
আড়াই ফাঁকিতে মিনিমাম তিরিশ মন
তিরিশ মণ। তাহলে তো তিরিশ মণ মুসুরির দাম তো প্রায় এক এক মণ মুসুরির দাম হচ্ছে তিন হাজার।
মুসুরি দেয়।
তিন হাজার টাকা হইলে তাইলে তিরিশ গুণ তিন হাজার, মেলা টাকা, অনেক টাকা। এই যে আমাদের এখানেও মুসুরি লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছি। মুসুরি হচ্ছে গরম পড়লে মুসুরি মনে হয় ফলন কমায়, তাই না?
হ্যাঁ, গরম পড়লে ফলন করে।
এই পাশে আমাদের একটি বড়ই গাছে, বড়ই যদিও ধরে নাই, এটা হচ্ছে আপেল কুল ছিল।
কি?
তো যাই হোক, এই হচ্ছে আমাদের খামারের বর্তমান অবস্থা। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।